5 জানুয়ারি থেকে 10টি প্রকল্পের টাকা সবাই পাবেন ব্যাংক অ্যাকাউন্টে, এমনটাই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। তো এবার বিষয় হলো কোন প্রকল্পে আপনারা কত টাকা করে পাবেন, এই মুহূর্তের আপডেটে আপনাদেরকে এই বিষয়ে একদম বিস্তারিতভাবে জানিয়ে দেব। তো আশা রাখবো ভিডিওটিতে আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করে অল নোটিফিকেশনটিকে বাজিয়ে দেবেন। তো বন্ধুরা, আপনারা প্রত্যেকেই জানেন 2025 শেষ, 2026 নতুন বছর শুরু হয়েছে এবং এই নতুন বছরে এখনো পর্যন্ত কোনো প্রকল্পের টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাননি। তবে রাজ্য সরকারের তরফ থেকে পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে 5 জানুয়ারি থেকে, 5 জানুয়ারি 2026 থেকেই আপনারা প্রত্যেকেই ব্যাংক অ্যাকাউন্টে এই 10টি প্রকল্পের টাকা পাবেন। তো কোন কোন প্রকল্পে কত টাকা পাবেন আসুন আপনাদেরকে এই ভিডিওতে একদম বিস্তারিতভাবে জানিয়ে দিই। তো বন্ধুরা, প্রথম যে প্রকল্প সেটি হলো কৃষক বন্ধু প্রকল্প। অনেকেই আপনারা এই কৃষক বন্ধু প্রকল্পের টাকাটা এখনও ব্যাংক অ্যাকাউন্টে পাননি। নভেম্বর মাসে দেওয়ার কথা ছিল, নভেম্বর মাসেও সেই টাকা ঢোকেনি, ডিসেম্বর মাসেও পাওয়ার কথা ছিল, কিন্তু ডিসেম্বর মাসেও এই প্রকল্পের টাকা আপনারা পাননি। এবার আপনাদের জন্য রয়েছে একটি দারুণ খুশির খবর। দেখুন, যদি কৃষক প্রকল্পের এখনো পর্যন্ত, অর্থাৎ এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা যে জানুয়ারি মাসে ঢুকবে এই নিয়ে কিন্তু এখনো পর্যন্ত অফিসিয়ালি বিজ্ঞপ্তি দেয়নি। তবে সম্ভবত এই যে পশ্চিমবঙ্গ জুড়ে এসআইআর চলছে, এই এসআইআর এর জন্য এই প্রকল্পের যে টাকা, সেই টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে দেরি হচ্ছে। তবে রাজ্য সরকারের তরফ থেকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয়েছে 5 তারিখের পর থেকেই, এই মাসের 5 তারিখের পর থেকেই সম্ভবত এই প্রকল্পের টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। 5000 টাকা দেওয়া হয় জমি বিশেষ, আপনাদের কত একর জমি রয়েছে সেই বিশেষ অনুযায়ী আপনারা কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে এই প্রকল্পের টাকা পাবেন। পরবর্তী রইল laxmir bhander prokalpa। দ্বিতীয় নম্বর প্রকল্প হচ্ছে laxmir bhander prokalpa। নতুন করে অনেকেই মহিলারা আবেদন করেছিলেন 2025-এর শুরুতেই, যখন দুয়ারে সরকার ক্যাম্প হয়েছিল আপনারা প্রত্যেকে আবেদন করেছিলেন, কিন্তু এখনও পর্যন্ত এই প্রকল্পের টাকাও আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাননি। তবে দেখুন বন্ধুরা, নতুনদের কবে টাকা দেবে এ নিয়ে কিন্তু এখনও পর্যন্ত রাজ্য সরকারের তরফ থেকে অফিসিয়ালিভাবে কোনো পরিষ্কারভাবে বিজ্ঞপ্তি দেয়নি। তবে সম্ভবত এই জানুয়ারি মাস থেকেই নতুনরা কিন্তু এই প্রকল্পের টাকা পাবেন এবং যারা পুরনোরা পাচ্ছেন, আপনারা ডিসেম্বর মাসেও পেয়েছেন, নভেম্বর মাসেও পেয়েছেন, অক্টোবর মাসেও পেয়েছেন, তো আপনারা কিন্তু এই 5 তারিখ থেকেই কিন্তু এই প্রকল্পের টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন। যারা যারা জেনারেল রয়েছেন 1000 টাকা করে পাচ্ছেন সেটাই পাবেন, এবং যারা এসসি এসটি রয়েছেন তারা কিন্তু 1200 টাকা করে পাবেন। তবে এই প্রকল্পের টাকা বাড়ানোর সম্ভাবনা রয়েছে, কেননা সামনেই রয়েছে বিধানসভা নির্বাচন। এই বিধানসভা নির্বাচনের আগেই হয়তো রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে যে বাজেট পেশ করা হবে, পাশাপাশি যে ইশতেহার দেওয়া হবে, তার আগেই হয়তো এই প্রকল্পের টাকার যে বাড়ানোর কথা সেটা কিন্তু ঘোষণা করতে পারে। আপনারা প্রত্যেকেই জানেন 2021-এও কিন্তু বিধানসভা নির্বাচনের আগেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে এই laxmir bhander প্রকল্পের টাকা কিন্তু বাড়িয়েছিল, এবারও কিন্তু বাড়ানোর অনেকটাই সম্ভাবনা রয়েছে। পরবর্তী রইল আপনাদেরকে জানিয়ে দিই ইমাম ভাতা। এই ইমাম ভাতা কারা পায় জানেন? যারা সংখ্যালঘু মুসলমান রয়েছেন তাদের জন্য এই ইমাম ভাতা দেওয়া হয়। তারাও কিন্তু ওই 3000 টাকা করে ইমাম ভাতা পায়। তো সম্ভবত এই জানুয়ারি মাসের 5 তারিখের পর থেকে, 5 তারিখ বা 10 তারিখ বা 15 তারিখ এর মধ্যেই আপনারা কিন্তু এই ইমাম ভাতার টাকাটাও পেয়ে যাবেন। পরবর্তী রইল পুরোহিত ভাতা। এই পুরোহিত ভাতাও কিন্তু অনেকেই এই প্রকল্পের টাকা আপনারা পান এবং 1500 টাকা করে পান। তাই তো বন্ধুরা, যারা পুরোহিত ভাতা পান 1500 টাকা করে পান, তো যদি পেয়ে থাকেন কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না। তো এই 1500 টাকাও কিন্তু আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন 5 তারিখের পর থেকেই। এখনও যদি সেই প্রকল্পের টাকা না ঢোকে আপনারা চিন্তা করবেন না, 5 তারিখের পর থেকে এই প্রকল্পের টাকা যথারীতি আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তবে অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের মাথায় রাখতে হবে ব্যাংকের কেওয়াইসি কিন্তু আপডেট করিয়ে নিতে হবে, কেননা সমস্ত ব্যাংকের তরফ থেকে কেওয়াইসিকে নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এসেছে। কেননা 2025 শেষ হয়েছে, তার মধ্যেই কেওয়াইসি যদি আপনারা আপডেট না করিয়ে থাকেন তাহলে কিন্তু কোনো প্রকল্পের টাকা আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন না, কেওয়াইসি আপডেট করানোর পরই পাবেন। আসুন পরবর্তী প্রকল্প নিয়ে আলোচনা করি। পরবর্তী প্রকল্প রইল যুবশ্রী প্রকল্প। এই যুবশ্রী প্রকল্পেও কিন্তু যারা নতুন করে আবেদন করেছেন এবং নতুন করে আবেদন করার পর যদি সেই যুবশ্রী প্রকল্প লিস্টে আপনার নাম থাকেন, সবাই আবেদন করলেই যে পাবেন সেটা নয়, লিস্টে আপনার নাম থাকতে হবে, তাহলেই কিন্তু এই প্রকল্পেও আপনারা 1500 টাকা পাবেন। এটা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে রাজ্য সরকার। তবে অবশ্যই জানুয়ারি মাসের 5 তারিখের পর ওই 10, 15 ধরুন 20 তারিখ এর মধ্যেই কিন্তু এই যুবশ্রী প্রকল্পের টাকাও আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পাবেন, এটা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে রাজ্য সরকার। দেখুন পরবর্তী প্রকল্প রয়েছে জয় জোহার প্রকল্প। এই জয় জোহার প্রকল্পে যারা এসটি সম্প্রদায়ের বার্ধক্য, অর্থাৎ যারা এসটি সম্প্রদায়ের অধিবাসীরা রয়েছেন তারা কিন্তু এই প্রকল্পের আওতায় টাকা পান। 1000 টাকা করে কিন্তু এই জয় জোহার প্রকল্পে টাকা দেওয়া হয়। আরেকটি প্রকল্পের কথা আপনাদেরকে জানাবো, এই জয় জোহার প্রকল্পের টাকাও আপনারা পাবেন 5 তারিখের পর থেকে। তবে আরেকটি গুরুত্বপূর্ণ প্রকল্প সেটা হলো শিল্পী ভাতা। শিল্পী ভাতার কথা আপনারা প্রত্যেকেই জানেন। এই শিল্পী ভাতার টাকাও কিন্তু অনেকেই ব্যাংক অ্যাকাউন্টে পাচ্ছিলেন না। তবে আপনাদের জন্য একটি দারুণ সুখবর, এই শিল্পী ভাতা প্রকল্পের যে টাকা এটাও কিন্তু আপনারা জানুয়ারি মাসের 5 তারিখের পর থেকে এক সপ্তাহের মধ্যেই, মোটামুটি এক সপ্তাহের মধ্যেই এই টাকাগুলো পাঠানো হয়। যেহেতু শনিবার রবিবার মাঝখানে পড়ে গেছে এবং 1 তারিখে ব্যাংক বন্ধ ছিল, 2 তারিখে সম্ভাবনা অনেকটাই কম ছিল সেই টাকা পাঠানোর। তবে অবশ্যই অবশ্যই আপনারা 5 তারিখের পর থেকে এই শিল্পী ভাতার যে টাকা সেটাও কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে 100% পাবেন, এটাও কিন্তু পরিষ্কারভাবে জানিয়ে দেওয়া হয়েছে। আসুন পরবর্তী প্রকল্পের কথা বলে দিচ্ছি, প্রতিবন্ধী ভাতা। এক্ষেত্রে প্রতিবন্ধী ভাতায় 1000 টাকা করে আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পান। প্রতি মাসে আপনারা এই প্রকল্পের টাকা পাচ্ছিলেন। তপশিলি বন্ধু প্রকল্প, জয় জোহার প্রকল্পের মতোই এই প্রকল্পে 1000 টাকা করে দেওয়া হয়। তবে এই প্রতিবন্ধী ভাতায় জানুয়ারি মাসের 5 তারিখের পর থেকে এই প্রকল্পের টাকা কিন্তু আপনারা পাবেন, এটাও কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে রাজ্য সরকার। যারা প্রতিবন্ধী ভাতায় নতুন করে আবেদন করেছেন, যদি আপনাদের স্ট্যাটাস এখনও অ্যাপ্রুভ না হয়ে থাকে, খুব শীঘ্রই কিন্তু অ্যাপ্রুভ হয়ে যাবে। আচ্ছা, পরবর্তী গুরুত্বপূর্ণ একটি প্রকল্পের কথা জানাবো, সেটি হলো বাংলার বাড়ি প্রকল্প। এই প্রকল্পে 6 লক্ষ উপভোক্তার প্রথম যে কিস্তির টাকা, সেই কিস্তির টাকা কিন্তু আপনারা এই জানুয়ারি মাসেই পাবেন বন্ধুরা। এটা কিন্তু আমি বলছি না, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে, প্রথম কিস্তি 60,000 টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ঢুকতে চলেছে। মনে আছে আপনাদের ডিসেম্বর মাসেই কিন্তু প্রত্যেকের মোবাইল ফোনে একটি SMS পাঠানো হয়েছিল এবং সেখানে আপনাদের আধার কার্ড ভেরিফিকেশন করার কথা বলেছিল, তাই তো? সেক্ষেত্রে কিন্তু আপনারা প্রত্যেকেই হয়তো করেছেন, অনেকেই করেননি। তো না যদি করে থাকেন অবশ্যই আপনারা এই কাজটি করে নেবেন, কেননা প্রত্যেকেরই এই কাজটি করতে হবে। এবং পাশাপাশি জানিয়ে দিচ্ছি, এই জানুয়ারি মাসের 15 থেকে 20 তারিখের মধ্যেই, সম্ভবত 15 থেকে 20 তারিখের মধ্যেই আপনারা কিন্তু এই বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তি 60,000 টাকা কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু পরিষ্কার জানিয়ে দিয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আস্তে আস্তে দ্বিতীয় কিস্তির টাকাও প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকবে, এটা কিন্তু আশ্বস্ত করেছে। এবং আবারও নতুন করে বাংলার বাড়ি প্রকল্পে আবেদন করার যে প্রক্রিয়া সেটাও কিন্তু খুব দ্রুত শুরু হবে। ইতিমধ্যেই কেন্দ্রীয় সরকারের তরফ থেকে যে আরবান এলাকাগুলি রয়েছে, শহর অঞ্চলগুলি রয়েছে, সেই শহর অঞ্চলগুলিতে PM প্রধানমন্ত্রী যোজনার যে আবেদন সেটা কিন্তু চলছে। অর্থাৎ প্রধানমন্ত্রী যে আবাস যোজনা রয়েছে 2.0, সেটার কিন্তু আবেদন চলছে। যদি আপনারা আবেদন না করে থাকেন অবশ্যই কিন্তু আপনারা করে নিতে পারেন। এটা কিন্তু কেন্দ্রীয় সরকারের আমি প্রকল্পের কথা বলছি, এটা রাজ্য সরকারের প্রকল্প না। তবে রাজ্যের সরকারের প্রকল্পের যে বাংলার বাড়ি রয়েছে তার যে কিস্তির টাকা সেটাও কিন্তু আপনারা ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন খুব শীঘ্রই। তো আশা রাখবো এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে জুড়ে থাকবেন। ধন্যবাদ।